বনু কুরাইজা গোত্রের 600 থেকে 900 পুরুষকে একদিনের ভিতরে হত্যা করা হয়েছিল।
মুহাম্মদের একটি অন্যতম জঘন্য অপরাধ হচ্ছে একটি ইহুদি জনগোষ্ঠী বনু কুরাইজার উপর গণহত্যা।
মোহাম্মদ বনু কুরাইজার লোকদেরকে হত্যা করেছিলেন খন্দক যুদ্ধের অব্যাহতি পরেই। এরকম ভয়ঙ্কর একটা মহা খুনিকে, ঠান্ডা মাথার খুনি এবং খুনি আইডিওলজির প্রতিষ্ঠাতা, এরকম শয়তানকে নবী মানতে পারবো না।
মদিনার কুখ্যাত রাষ্ট্রদ্রোহী বিশ্বাসঘাতক ইহুদি গোত্র বনু কুরাইজা কর্তৃক নির্বাচিত বিচারক হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক ইহুদিদের পবিত্র ধর্মগ্রন্থ বাইবেল অনুযায়ী বিচার কার্য পরিচালনার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন বেলেম দেওয়া হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। প্রিয় দর্শক মণ্ডলী, বনু কুরাইজার যুদ্ধ এবং বনু কুরাইজা কর্তৃক নির্বাচিত বিচারক সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার কার্যকে কেন্দ্র করে নাস্তিকরা, মুক্তমনারা, ইসলাম বিদ্বেষীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেলেম দেয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বনু কুরাইজায় গণহত্যা চালিয়েছিলেন। নাউজুবিল্লাহি মিন জালিক। আসুন আমরা নাস্তিকদের এই মিথ্যাচার নিয়ে আমরা একটু পর্যালোচনা করি। প্রথমে আমরা আলোচনা করব বনু কুরাইজার পরিচয়। মদিনার প্রসিদ্ধ ইহুদি গোত্র তিনটি ছিল, তার মধ্যে অন্যতম একটি হলো এই বনু কুরাইজা। এই বনু কুরাইজার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান্তি চুক্তি ছিল। নাস্তিকরা, মুক্তমনারা অনেকেই দাবি করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বনু কুরাইজার কোনো শান্তি চুক্তি ছিল না। আসুন আমরা তাদের মিথ্যাচারের নিয়ে একটু পর্যালোচনা করি, তাদের মুখোশ আমরা একটু উন্মোচন করি। আমরা প্রথমে উল্লেখ করতে চাই সিরাত ইবনে হিশাম দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা 175, ইসলামী ফাউন্ডেশন কর্তৃক যার অনুবাদ করা হয়েছে। এখানে উল্লেখ করা আছে, ইবনে ইসহাক বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজির ও আনসারদের মধ্যে একটি চুক্তিপত্র লিখে দেন এবং এতে ইহুদিদেরকেও এই চুক্তির অন্তর্ভুক্ত করা হয়। দ্বিতীয় প্রমাণ হিসেবে আমরা এখানে উল্লেখ করব তাফসির ইবনে কাসির নবম খণ্ড 38 পৃষ্ঠা, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক যেটার অনুবাদ করা হয়েছে। মদিনার বনু কুরাইজা গোত্রের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে চুক্তি করিয়াছিলেন যে তারা শত্রুর আক্রমণকালে মুসলমানদের সাহায্য করবে, কিন্তু তারা চুক্তি ভঙ্গ করলো এবং শত্রুর সাথে অর্থাৎ মক্কার কুরাইশদের সাথে তারা মিলিত হলো এবং তারা সকলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুসলমানদের উপরে আক্রমণের প্রস্তুতি সম্পন্ন করলো। তাফসির ইবনে কাসির নবম খণ্ড 38 পৃষ্ঠা, ইসলামিক ফাউন্ডেশন। আমরা এখানে আরো উল্লেখ করতে চাই বনু নজিরের সর্দার, বনু নজির ইতোপূর্বে যাদেরকে মক্কা মদিনা থেকে বহিষ্কার করা হয়েছিল, যাদের বিশ্বাসঘাতকতার কারণে, রাষ্ট্রদ্রোহিতার কারণে, সংবিধান লঙ্ঘনের কারণে, এই বনু নজিরের সর্দার হুয়াই বিন আখতাব তিনি বনু কুরাইজার সর্দার কাব বিন আসাদ কোরাজিকে তার দলে যখন ভেড়াতে আসে, তিনি যখন তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে চুক্তি ছিল সেটাকে ভঙ্গ করার জন্য উদ্বুদ্ধ করছিলেন, তখন এই বনু কুরাইজার সর্দার কাব বিন আসাদ কোরাজি তিনি কি বলেছিলেন আমরা একটু দেখি। ওয়াইহাক ইয়া হুয়াই, তিনি বলেছিলেন হে হুয়াই, অর্থাৎ হুয়াই বিন আখতাব, তোমার জন্য ধ্বংস হোক। ইন্নাকা মরউন মাশউমুন, তুমি একজন নিকৃষ্ট ব্যক্তি। ওয়া ইন্নী কদ আহাদতু মুহাম্মাদান, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চুক্তি করেছি, ওয়াদাবদ্ধ করেছি, শান্তি চুক্তি করেছি। ফালাস্তু বিনাকিসিন মা বাইনি ওয়া বাইনাহু, তার সাথে এবং আমার সাথে যে চুক্তি আছে এটা আমি ভঙ্গ করতে চাই না। ওয়ালাম আরা মিনহু ইল্লা ওয়াফাআন ওয়া সিদকান, আমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অঙ্গীকার পূরণকারী এবং সত্যবাদী হিসেবে আমি পেয়েছি। সুবহানাল্লাহ। একজন ইহুদিও স্বীকৃতি দিচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার ওয়াদা পূরণকারী, তার অঙ্গীকার পূরণকারী এটা হিসেবে। আমরা দেখতে পারি আল বিদায়া ওয়ান নেহায়া চতুর্থ খণ্ড পৃষ্ঠা 196, ইসলামী ফাউন্ডেশন কর্তৃক যেটার অনুবাদ করা হয়েছে। সিরাত ইবনে হিশাম তৃতীয় খণ্ড পৃষ্ঠা 220, ইসলামী ফাউন্ডেশন যেটার অনুবাদ করেছে। সিরাত বিশ্বকোষ সপ্তম খণ্ড 354 পৃষ্ঠা, এখানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে বনু কুরাইজার সর্দার কাব বিন আসাদ কোরাজি তিনি স্পষ্ট ভাষায় বলেছেন কদ আহাদতু মুহাম্মাদা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অঙ্গীকার করেছিলাম। তো পরবর্তীতে তিনি সেই অঙ্গীকার ভঙ্গ করেছিলেন, আমরা একটু পরেই সেটা আসছি। মদিনার সনদে মদিনার ইহুদি গোত্র যারা ছিল সবাই কিন্তু তারা স্বাক্ষর করেছিলেন। তো এই মদিনার সনদেও স্পষ্ট উল্লেখ ছিল অনেকগুলো ধারা, তার মধ্যে আমি এখানে দুটি ধারা উল্লেখ করতে চাই। কুরাইশদের কোনো সুরক্ষা দেওয়া হবে না এবং যারা তাদের সাহায্য করবে তাদেরকেও সুরক্ষা দেওয়া হবে না। এটা হলো মদিনা সনদ উইকিপিডিয়ার 43 নম্বর যে ধারাটা আছে। 44 নম্বর ধারা, এবং তারা অর্থাৎ ইহুদি ও মুসলমান ইয়াসরিবে আক্রমণ হলে একে অপরের সাহায্য করবে। যদি মদিনায় আক্রমণ হয় তাহলে ইহুদি মুসলমান মিলে এই মদিনাকে তারা রক্ষা করবে। আমরা দেখি আল বিদায়া ওয়ান নিহায়া তৃতীয় খণ্ড 404 নম্বর পৃষ্ঠা, ইসলামী ফাউন্ডেশন যার অনুবাদ করেছে। এখানে 38 এবং 39 নম্বর যে মদিনা সনদের ধারা আছে সেটা আমরা একটু দেখি। 38 নম্বর ধারায় আছে কুরাইশ এবং তাদের সাহায্যকারীকে আশ্রয় দেওয়া যাবে না। 39, কেউ ইয়াসরিবের উপর চড়াও হলে সকল পক্ষ মিলে, এখানে মুসলমান আছে, ইহুদি আছে, তারপরে পৌত্তলিক আছে, সবাই মিলে তারা এই হামলার তারা প্রতিবাদ করবে, এটাকে তারা এর বিরুদ্ধে তারা লড়াই করবে, সংগ্রাম করবে। আল বিদায়া ওয়ান নিহায়া তৃতীয় খণ্ড 404 নম্বর পৃষ্ঠা। এরপরে আমরা দেখতে পারি সিরাত বিশ্বকোষ 5 নম্বর খণ্ড 82 নম্বর পৃষ্ঠা, সেখানে 47 নম্বর ধারায় আছে কোনো কাফের কুরাইশকে এই সনদে যারা স্বাক্ষর করেছে, যারা অন্তর্ভুক্ত আছে, অর্থাৎ মুসলমান, ইহুদি এবং পৌত্তলিক মদিনায় যারা বসবাস করে, তারা কোনো কাফের কুরাইশকে আশ্রয় দিতে পারবে না, দেওয়া যাবে না। ইয়াসরিব অর্থাৎ মদিনায় যদি বহির্শত্রুর মাধ্যমে আক্রান্ত হয় তাহলে সনদে স্বাক্ষরকারীগণ সবাই তাদের প্রতিহত করার জন্য একে অপরকে সহযোগিতা করবে। এ হলো তাহলে আমরা দেখতে পেলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বনু কুরাইজার ইহুদি গোত্র তাদের সন্ধি চুক্তি, শান্তি চুক্তি ছিল। এবার আমরা দেখব যে তারা কিভাবে সেই চুক্তি তারা লঙ্ঘন করেছে, বনু কুরাইজা চুক্তি ভঙ্গ করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, সংবিধান তারা লঙ্ঘন করেছে, রাষ্ট্রদ্রোহিতায় তারা লিপ্ত হয়েছে। এখানে যেই ধারাটা ছিল যে মদিনা যদি কখনো আক্রমণ হয় তাহলে সকলে মিলে মদিনাকে তারা রক্ষা করবে, কিন্তু বনু কুরাইজা তাদের সেই চুক্তিকে তারা ভঙ্গ করেছে। আমরা এখানে অথেন্টিক সোর্স থেকে আমরা এটা প্রমাণ করব, কোরআন থেকে, সহিহ হাদিস থেকে এবং সিরাত গ্রন্থ থেকে আমরা এর প্রমাণ পেশ করব যে বনু কুরাইজা তারা এই চুক্তিটা ভঙ্গ করেছিল। আপনারা চিন্তা করতে পারেন যে মদিনায় অ্যাটাক করেছে 10,000 বহিরাগত, অর্থাৎ মদিনার বাইরে যারা আছে 10,000 সৈন্য নিয়ে মদিনা আক্রমণ করেছে, আর মদিনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনীর সৈন্য মাত্র হচ্ছে 3,000। তো সেই সময় মিত্র শক্তির সাহায্য কি পরিমাণ প্রয়োজন ছিল, কিন্তু মিত্র শক্তি যদি মুসলমানদেরকে, মদিনাবাসীকে সাহায্য না করে তারা যদি বহির্শত্রুর সাথে গিয়ে আতাত করে, তাহলে এটা কত জঘন্য অপরাধ, কত মারাত্মক বিশ্বাসঘাতকতা, কত মারাত্মক সংবিধান লঙ্ঘন, কত মারাত্মক রাষ্ট্রদ্রোহিতা। এই কাজটি বনু কুরাইজা করেছে। আমরা প্রথমে উল্লেখ করতে চাই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা আহজাব 33 নম্বর সূরার 26 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়া আনজালাল্লাযীনা যাহারুহুম মিন আহলিল কিতাব মিন সায়াসিহিম ওয়া কাযাফা ফি কুলুবিহিমুর রু'বা ফারিকান তাকতুলুন ওয়া তাসিরুনা ফারিকা। কিতাবীদের মধ্যে যারা কাফেরদের পৃষ্ঠপোষকতা করেছিল, কিতাবীদের মধ্যে অর্থাৎ আহলে কিতাবদের মধ্যে থেকে, তারা হচ্ছে বনু কুরাইজা। তাদেরকে তিনি দুর্গ থেকে নামিয়ে দিলেন এবং তাদের অন্তরে ভীতি নিক্ষেপ করলেন, ফলে তোমরা একদলকে হত্যা করেছো, আরেক দলকে বন্দী করেছো। এখানে আল্লাহ পাক স্পষ্টভাবে বলেছেন, ওয়া আনজালাল্লাযীনা যাহারুহুম মিন আহলিল কিতাব, আহলে কিতাবদের মধ্য থেকে যারা তাদেরকে অর্থাৎ বহির্শত্রুকে, মক্কার পৌত্তলিক বাহিনীকে যারা সহযোগিতা করেছে, যারা তাদের পৃষ্ঠপোষকতা করেছে। আমরা এখানে দেখি তাফসির ইবনে কাসির নবম খণ্ড 67 পৃষ্ঠা, এখানে যারা কাফেরদের পৃষ্ঠপোষকতা করেছিল তারা কারা? তারা হচ্ছে বনু কুরাইজা। তাহলে কোরআন আমাদেরকে বলছে যে বনু কুরাইজা তারা মক্কার পৌত্তলিকদের সাথে আতাত করেছে, তাদেরকে সহযোগিতা করেছে, পৃষ্ঠপোষকতা করেছে। এবার আমরা দেখব যে সহিহ হাদিস থেকে বনু কুরাইজা কিভাবে বিশ্বাসঘাতকতা করে। বনু কুরাইজা একবার বিশ্বাসঘাতকতা করে নাই, দুইবার তারা বিশ্বাসঘাতকতা করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমবার তাদের ক্ষমা করেছেন, প্রথমবার তাদেরকে অনুগ্রহ করেছেন, কিন্তু এরপরেও তারা শুধরায়নি, বরং তারা বিশ্বাসঘাতকতার চরম পর্যায়ে তারা পৌঁছে গিয়েছে। আমরা দেখি প্রথমে যে আমরা হাদিসটি এখানে উল্লেখ করতে চাই সেটা হচ্ছে সহিহ muslim হাদিস নাম্বার 4484, আবু দাউদ হাদিস নাম্বার 2995, বুখারী শরীফ হাদিস নাম্বার 3735, এখানে আমরা দেখি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা হারাবাতিন নাদির ওয়া কুরাইজা, নাজির মানে বনু নাজির এবং বনু কুরাইজা তারা যুদ্ধ করেছে মুসলমানদের বিরুদ্ধে। তারা ইহুদিদের যে দুটো গোত্র আছে বনু নাজির এবং বনু কুরাইজা, তারা যুদ্ধে লিপ্ত হয়েছে। ফাআজলা বানি নাদির, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু নাজিরকে দেশান্তরিত করেছেন। ওয়া আকাররা কুরাইজা, কিন্তু কুরাইজাকে ক্ষমা করে তাদেরকে সেই জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি অনুগ্রহ করে তাদের ঘরবাড়িতে তাদেরকে থাকতে দিয়েছেন। ওয়ামান্না আলাইহিম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপর করুণা করেছেন, দয়া করেছেন। তারা বিশ্বাসঘাতকতা করেছে, মুসলমানদের বিরুদ্ধে লড়াই করেছে, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তারপরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু নাজিরকে দেশান্তরিত করেছেন, কিন্তু বনু কুরাইজাকে স্বস্থানে রেখেছেন। ওয়ামান্না আলাইহিম, হাদিসে স্পষ্ট শব্দ এসেছে, আল্লাহ রাসূল তাদের উপর অনুগ্রহ করেছেন। হাত্তা হারাবাত কুরাইজা, এরপরে দ্বিতীয়বার আবার বনু কুরাইজা তারা যুদ্ধে লিপ্ত হয়েছে। এটা হলো বনু কুরাইজার প্রথম বিশ্বাসঘাতকতা। বনু কুরাইজার দ্বিতীয় বিশ্বাসঘাতকতা, বনু কুরাইজা দ্বিতীয়বার বিশ্বাসঘাতকতা করেছে খন্দকের যুদ্ধে, যখন মুসলমানদেরকে মদিনাবাসীকে অবরোধ করা হয়েছে, 10,000 বাহিনী নিয়ে, সম্মিলিত বাহিনী নিয়ে মদিনার তিন দিক থেকে তাদেরকে ঘেরাও করে ফেলা হয়েছে। এই কঠিন মুহূর্তে যখন মিত্র শক্তির সহযোগিতা মুসলমানদের প্রয়োজন ছিল, কিন্তু এই মিত্র শক্তি বনু কুরাইজা তারা সহযোগিতা তো করেই নাই, বরং তারা শত্রুর সাথে গিয়ে আতাত করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, সংবিধান লঙ্ঘন করেছে, রাষ্ট্রদ্রোহিতায় সামিল হয়েছে। আমরা এখানে উল্লেখ করতে চাই যে বনু কুরাইজার এই যে বিশ্বাসঘাতকতা, আমরা দেখতে পারি যে বনু কুরাইজা কিভাবে চুক্তি ভঙ্গ করেছে। আমরা আল বিদায়া ওয়া নেহায়া চতুর্থ খণ্ড 197 নম্বর পৃষ্ঠা, ইসলামী ফাউন্ডেশন। এক পর্যায়ে বনু কুরাইজার লোকেরা চুক্তি ভঙ্গ করলো এবং চুক্তিপত্র ছিঁড়ে ফেললো। তবে সানাআর পুত্রত্রয় অর্থাৎ তিন পুত্র আসাদ, উসায়েদ ও সালাবা ইহুদিদের পক্ষ ত্যাগ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট চলে যায়। এই তিনজন আসাদ, উসায়েদ এবং সালাবা তারা যেহেতু তারা বুঝতে পেরেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যেহেতু আমাদের শান্তি চুক্তি আছে, অঙ্গীকার আছে, এটা ভঙ্গ করা কোনোভাবেই ঠিক হবে না। এর জন্য ইহুদিদের ষড়যন্ত্রে তারা পা না দিয়ে তারা তাদের দল ত্যাগ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এসে মিলিত হয়। আমরা এখানে উল্লেখ করতে চাই যে তারা কি যখন চুক্তি ভঙ্গ করে, বনু কুরাইজার সর্দার কাব বিন আসাদ কোরাজি, তাকে যখন বনু নজিরের সর্দার হুয়াই বিন আখতাব তিনি এসে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে চুক্তি ভঙ্গ করার জন্য বলেছিলেন, তখন কিন্তু তিনি বলেছিলেন, ওয়াইহাক ইয়া হুয়াই, তোমার ধ্বংস হোক হে হুয়াই, ইন্নাকা মরউন মাশউমুন, তুমি একজন নিকৃষ্ট ব্যক্তি। ওয়াইন্নী কাদ আহাদতু মুহাম্মাদা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ওয়াদাবদ্ধ, চুক্তিবদ্ধ, শান্তি চুক্তি করেছি। ফালাস্তু বিনাকিদিন মা বাইনি ওয়া বাইনাহু, আমি তার এবং আমাদের এই চুক্তি ভাঙতে পারবো না। ওয়ালাম আরা মিনহু ইল্লা ওয়াফাআন ওয়া সিদকা, তাকে আমি ওয়াদা পূর্ণকারী, চুক্তি রক্ষাকারী এবং সত্যবাদী হিসেবে পেয়েছি। প্রথমে বনু কুরাইজার সর্দার কাব বিন আসাদ করাজি তিনি কথা বলেছিলেন, কিন্তু দুঃখজনক হলো তার এই কথার উপর তিনি অবিচল থাকতে পারেনি। যেহেতু বনু নজিরের সর্দার হুয়াই বিন আখতাব তাকে বারবার প্ররোচিত করতেছিলেন, এক পর্যায়ে তিনি হুয়াইয়ের ফাঁদে পড়ে তিনি চুক্তি ভঙ্গ করেন এবং শত্রুপক্ষের সাথে মিলিত হয়ে যায়। পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রতিনিধি পাঠায় যে আসলে চুক্তি ভঙ্গ করেছে কিনা, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি পাঠিয়েছিলেন খোঁজখবর নেওয়ার জন্য। তিনি যখন আসলেন, আসার পরে এই চুক্তির কথা যখন স্মরণ করিয়ে দিলেন, তখন এই কাব বিন আসাদ করাজি তিনি অত্যন্ত তাচ্ছিল্যের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করে। তিনি বলেন, মার রাসূলুল্লাহ, রসুল আবার কে? আল ইয়াযু বিল্লাহ, লা আহদা বাইনানা ওয়া বাইনা মুহাম্মাদিন ওয়ালা আকদা, যে মুহাম্মদ এবং আমাদের মাঝে কোনো চুক্তি নেই। একটু পূর্বেই স্বীকার করেছিল যে চুক্তি আছে, কিন্তু হুয়াই বিন আখতাবের প্ররোচনায় সে স্পষ্টভাবে এখানে ঘোষণা করলো যে তার সাথে আমাদের কোনো চুক্তি নেই। এভাবে সে চুক্তি ভঙ্গ করে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে অত্যন্ত ধৃষ্টতাপূর্ণ আচরণ করে। আমরা দেখতে পারি আল বিদায়া ওয়ান নিহায়া চতুর্থ খণ্ড 196 পৃষ্ঠা, সিরাত ইবনে হিশাম দ্বিতীয় খণ্ড 222 নম্বর পৃষ্ঠা। এছাড়া আমরা দেখতে পারি সিরাত ইবনে হিশাম দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার 219 আরবিটা আমরা দেখতে পারি, ফালাম্মা ইশতাদ্দাল আমরু আলান নাস, যখন বিষয়টা খুবই মারাত্মক হলো, পরিস্থিতি যখন কঠিন হয়ে উঠল, বাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা বানি কুরাইজা মুতাহাসসিসান আনহুম, আল্লাহ রাসূল যখন তাদের খোঁজ খবর নেওয়ার জন্য লোক পাঠালেন, ফাওয়াজাদাহুম কদ নাকাদুল আহদা, তারা এসে দেখতে পেল যে বনু কুরাইজা চুক্তি ভঙ্গ করেছে। এছাড়া আমরা দেখতে পারি ইবনে কাসির রহিমাহুল্লাহ লিখিত আস-সিরা আন-নববিয়্যা তৃতীয় খণ্ড 227 নম্বর পৃষ্ঠা, সেখানে লেখা আছে ফালাম্মাশতাদ্দাল খাতাব, বিষয়টা যখন চরম পর্যায়ে পৌঁছলো, ওয়া নাকাসাতিল ইয়াহুদ, ইহুদিরা চুক্তি ভঙ্গ করলো, ওয়া খানাত বানি কুরাইজা, বনু কুরাইজা বিশ্বাসঘাতকতা করলো, আরসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলাইহিম সাদ ইবনে মুআজ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে সাদ ইবনে মুআজের নেতৃত্বে একটা দল পাঠালেন। তো এখানেও আমরা দেখলাম যে বনু কুরাইজা তারা চুক্তি ভঙ্গ করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। আমরা আরো দেখতে পারি আল ওয়াকিদ রহিমাহুল্লাহর লিখিত আল মাগাজি দ্বিতীয় খণ্ড 466 পৃষ্ঠা, সেখানে লেখা আছে ওয়াকানাত বানু কুরাইজা আলা আহদিন মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বনু কুরাইজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চুক্তিবদ্ধ ছিলেন। ফালাম্মা জাআতাল আহজাব, যখন সম্মিলিত বাহিনী এসে পড়ল, নাকাদুল আহদা, তারা চুক্তি ভঙ্গ করলো, ওয়া যাহারু কুরাইশান ওয়া গাতফানা, তারা কুরাইশ এবং গাতফানকে সহযোগিতা করেছে। তাহলে দেখতে পেলাম যে তারা শুধু চুক্তি ভঙ্গ করে নাই, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চরম বেয়াদবি করেছে এবং কুরাইশদের সাথে হাত মিলিয়ে বিশ্বাসঘাতকতা করেছে, সংবিধান লঙ্ঘন করেছে, রাষ্ট্রদ্রোহিতায় সামিল হয়েছে। এমনকি তারা muslim শিশুদেরকে হত্যা করতে পর্যন্ত উদ্যত হয়েছে। আমরা দেখতে পারি যে সিরাতুন নবী প্রথম খণ্ড 254 পৃষ্ঠা। muslim নারী ও শিশুগণকে হেফাজতের জন্য তাঁবুতে প্রেরণ করা হলে তারা তাদের উপর আক্রমণ করতে উদ্যত হয়। আমরা আরও দেখতে পারি আল বিদায়া ওয়া নেহায়া চতুর্থ খণ্ড 206 নম্বর পৃষ্ঠা, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক যেটা অনুবাদ করা হয়েছে। হযরত সাফিয়া বিনত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারি দুর্গের পাশে এক ইহুদি গুপ্তচরকে ঘোরাফেরা করতে দেখলেন, তথ্য সংগ্রহ করতে দেখলেন, তিনি তাকে হত্যা করে ফেলেছিলেন। তাহলে আমরা দেখতে পেলাম যে বনু কুরাইজা তারা দুইবার বিশ্বাসঘাতকতা করেছে। একবার আল্লাহ রসুল তাদেরকে ক্ষমা করে দিয়ে অনুগ্রহ করে এখানে রাখতে দিয়েছেন, দ্বিতীয়বার তারা চরম পর্যায়ের রাষ্ট্রদ্রোহিতার সামিল হয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে, কুরাইশদের সাথে গিয়ে তারা আতাত করেছে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে খন্দক যুদ্ধের পরে তাদেরকে অবরোধ করেন। এক পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে 25 দিন পর্যন্ত অবরোধ করেন। তাদেরকে আল্লাহ রসুলের সিদ্ধান্ত মেনে নিয়ে নেমে আসার জন্য তাদেরকে বলেন, কিন্তু তারা বলেন যে না, আমরা আপনার সিদ্ধান্তে নয়, বরং সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে সিদ্ধান্ত দিবেন সেটা আমরা মেনে নিয়ে আমরা অবতরণ করতে পারি। আমরা দেখতে পারি ইবনে কাসির সিরা তৃতীয় খণ্ড 231 পৃষ্ঠা, সেখানে বলা আছে ওয়াখতারু আইয়ুহকামা ফীহিম সাদ ইবনে মুআজ, তারা তাদের মধ্যে বিচার করার জন্য সাদ বিন মুআজকে পছন্দ করলো। ওয়াকানা হালিফাহুম ফিল জাহিলিয়া, জাহিলি যুগে তিনি তাদের মিত্র ছিলেন। ফাবাআসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহি, আল্লাহ রাসূল সাদ বিন মুআজ তিনি খন্দক যুদ্ধে আহত হয়ে তিনি মুসলিম নবীর পাশে ছিলেন, তাকে তিনি আনতে পাঠালেন। এছাড়া আমরা দেখতে পারি আল বিদায়া ওয়ান নিহায়া চতুর্থ খণ্ড পৃষ্ঠা 228, ইসলামিক ফাউন্ডেশন, সিরাত ইবনে হিশাম তৃতীয় খণ্ড 236 পৃষ্ঠা, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক যেটা অনুবাদ করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বনু কুরাইজাকে সারেন্ডার করতে বললেন, তখন আউস গোত্রের লোকেরা এসে বনু কুরাইজার ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলেন, হে আল্লাহ রসুল, আপনি এদের সাথে কোমল আচরণ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন, হে আউস সম্প্রদায়, তোমরা কি এতে সন্তুষ্ট নও যে তোমাদের মধ্যে এক ব্যক্তি তাদের ব্যাপারে ফয়সালা দিবে, সিদ্ধান্ত দিবে? তারা সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছেন। তারা বলেন অবশ্যই। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ বিন মুআজকে বিচারক নিযুক্ত করলেন। আমরা এখানে হাদিসেও দেখতে পারি, সহিহ বুখারী হাদিস নাম্বার 4121, এখানে আমরা দেখতে পারি সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা বিচারক মেনে তারা নেমে এসেছে। হাদিসটি আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ইয়াকুলু নাযালা আহলু কুরাইযাতা আলা হুকমি সাদ ইবনে মুআজ, বনু কুরাইজা সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিচারক মেনে তারা সারেন্ডার করেছিলেন। আমরা আরো একটি হাদিস দেখতে পারি, সহিহ muslim হাদিস নাম্বার 4487, 4489, দুইটা জায়গায় এটা এসেছে। সেখানে আমরা দেখতে পারি একই কথা যে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নাযালা আহলু কুরাইজা আলা হুকমি সাদ ইবনে মুআজ, তারা সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিচারক মেনে তারা সারেন্ডার করেছে। এখন সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বিচারক নিযুক্ত করা হলো, তাকে যখন আনা হলো, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় পক্ষ থেকে অঙ্গীকার নিয়েছেন যে আমাকে কি তোমরা বিচারক মানো কিনা, আমার সিদ্ধান্ত তোমরা মানবে কি মানবে না। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদেরকে লক্ষ্য করে বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করেও বলেছেন। আমরা এখানে উল্লেখ করতে পারি আল বিদায়া ওয়ান নিহায়া চতুর্থ খণ্ড 229 পৃষ্ঠা ইসলামী ফাউন্ডেশন কর্তৃক অনুবাদ করা হয়েছে, যার সিরাত ইবনে হিশাম তৃতীয় খণ্ড 236-37 পৃষ্ঠা। এখানে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, তোমরা কি আল্লাহর নামে এই প্রতিশ্রুতি দিচ্ছ যে আমার ফয়সালাই চূড়ান্ত বিবেচিত হবে, এটাকে তোমরা মানো? তারা বলল, ইহুদিরা বলল হ্যাঁ। এরপর তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিকে ইশারা করে বললেন, তিনিও কি এই প্রতিশ্রুতি দিচ্ছেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ। এরপরে তিনি রায় ঘোষণা করলেন, তিনি বিচারের ফয়সালা শোনালেন যে তাদের যোদ্ধাদেরকে হত্যা করা হবে, সম্পদ বন্টন করা হবে, নারী ও শিশুদেরকে বন্দী করা হবে। তাহলে আমরা দেখলাম যে এই ফয়সালাটা করেছে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা দেখি যে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে ফয়সালাটা করলেন, এই ফয়সালাটা কিসের ভিত্তিতে করলেন? আমরা বলবো যে ইহুদিদের ধর্মগ্রন্থ তাওরাত অনুযায়ী তিনি এই ফয়সালাটা করেছেন। আমরা দেখতে পারি কিতাবুল মুকাদ্দাস তাওরাত পঞ্চম খণ্ড দ্বিতীয় বিবরণ যুদ্ধযাত্রা 20 নং অধ্যায়ের 10 থেকে 14 নং আয়াত বা পরিচ্ছদে আমরা দেখতে পারি সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেই বিচারটা করেছেন এটা তাদের ইহুদিদের ধর্মগ্রন্থে আছে। আমরা 10 থেকে 14 পর্যন্ত একটু পড়ে শোনাই। 10 নম্বরে আছে, তোমরা কোনো গ্রাম বা শহর আক্রমণ করতে যাওয়ার আগে সেখানকার লোকদের কাছে বিনা যুদ্ধে অধীনতা মেনে নেবার প্রস্তাব করবে। 11 নম্বর, যদি তাতে তারা রাজি হয়, তাদের দরজা খুলে দেয়, তবে সেখানকার সমস্ত লোকেরা তোমাদের অধীন হবে এবং তোমাদের জন্য কাজ করতে তারা বাধ্য থাকবে। 12, কিন্তু তারা যদি সেই প্রস্তাবে রাজি না হয়, তোমাদের বিরুদ্ধে যুদ্ধে নামে, তবে সেই জায়গা তোমরা আক্রমণ করবে। 13, তোমাদের মাবুদ আল্লাহ যখন সেই জায়গাটা তোমাদের হাতে তুলে দেবেন, তখন সেখানকার সব পুরুষ লোকদের তোমরা হত্যা করবে। 14, তবে স্ত্রীলোক, ছেলে মেয়ে, পশুপাল এবং সেই জায়গার অন্য সব কিছু তোমাদের লুটের জিনিস হিসেবে নিজেদের জন্য নিতে পারবে। শত্রুদের দেশ থেকে লুট করা যেসব জিনিস তোমাদের মাবুদ আল্লাহ তোমাদের দেবেন তা তোমরা ভোগ করতে পারবে। কিতাবুল মুকাদ্দাস তাওরাত পঞ্চম খণ্ড দ্বিতীয় বিবরণ যুদ্ধযাত্রা 20 নং অনুচ্ছেদের 10 থেকে 14 নং আয়াত। তাহলে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিচারক নিযুক্ত করলেন ইহুদিরা, তিনি অঙ্গীকার নিলেন তার বিচার মানবে কিনা? হ্যাঁ মানবে। তিনি তাওরাত অনুযায়ী ফয়সালা দিয়েছেন, তারা সেই ফয়সালা মেনে নিয়েছে। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কেন বেলেম দেওয়া হবে, কেন দোষারোপ করা হবে? এখানে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে বিচারের ফয়সালাটা দিলেন, তার এই রায় মেনে নেওয়া ছাড়া কি ইহুদিদের আর কোনো দ্বিতীয় অপশন ছিল না? অবশ্যই ছিল, কিন্তু তারা সেটা গ্রহণ করে নাই। যেমন আমরা দেখতে পারি আল বিদায়া ওয়ান নিহায়া চতুর্থ খণ্ড 226 নং পৃষ্ঠা, সিরাত ইবনে হিশাম তৃতীয় খণ্ড 232 নং পৃষ্ঠা, ইসলামী ফাউন্ডেশন আল মাগাজিল ওয়াকিদি দ্বিতীয় খণ্ড 478 পৃষ্ঠা। এখানে যখন বনু কুরাইজার নেতা সর্দার কাব বিন আসাদ তিনি যখন দেখলেন যে তার বিশ্বাসঘাতকতার কারণে, তাদের বিশ্বাসঘাতকতার কারণে তাদের করুণ পরিণতি, তখন তিনি তার জাতিকে তিনটা প্রস্তাব পেশ করলেন। আমরা এখানে সংক্ষিপ্তভাবে সেই তিনটা প্রস্তাব একটু দেখি। তিনি তার জাতিকে লক্ষ্য করে বললেন, কাব বিন আসাদ বলেন, হে আমার জাতি, তোমরা তোমাদের বর্তমান অবস্থা তো দেখছো, তাই আমি তোমাদের সামনে তিনটি প্রস্তাব রাখছি। এক নম্বর, ইসলাম গ্রহণ। তিনি বললেন যে তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন গ্রহণ করো, কেননা আল্লাহর কসম তোমরা জানো যে নিঃসন্দেহে তিনি একজন নবী এবং সত্য নবী। তাহলে তোমরা যদি ইসলাম গ্রহণ করো, তোমাদের ধন সম্পদ, সন্তান সন্ততি, নারী সবকিছু রক্ষা পাবে, তোমরা এটা করো। দ্বিতীয় প্রস্তাব ছিল যে আসো আমরা নিজেরা নারী এবং সন্তানদের হত্যা করে আত্মঘাতী যুদ্ধ, আমরা আমাদের স্ত্রী সন্তানদের হত্যা করে এরপরে প্রাণপণে আমরা যুদ্ধ করি, যুদ্ধ করতে করতে আমরা হয় জয়ী হব নতুবা আমরা মৃত্যুবরণ করব। তিন নম্বর প্রস্তাব ছিল যে আমরা শনিবারে আক্রমণ করব। যেহেতু শনিবারে ইহুদিরা আক্রমণ করে না, এ ব্যাপারে muslim বাহিনী তারা নিশ্চিত থাকবে, আমরা এখানে আক্রমণ করে তাদেরকে আমরা হত্যা করব। তিনটা প্রস্তাবের কোনো একটা প্রস্তাব তারা গ্রহণ করে নাই। তারা বলল যে না, আমরা মুহাম্মাদের দিন গ্রহণ করব না, তাওরাতের বিধান ছাড়বো না, আমরা নিজেদের স্ত্রী সন্তানদেরকে হত্যা করলে তাহলে আমাদের বেঁচে থাকার কি দায় হবে, কি মানে হবে। তিন নম্বর, আমরা শনিবার আক্রমণ করে আমার পূর্ব জাতি অভিশপ্ত হয়েছে, বানরে পরিণত হয়েছে, আমরা তা করতে পারবো না। তাহলে আমরা দেখলাম যে তিনটা প্রস্তাবের একটাও তারা গ্রহণ করে নাই, সুতরাং তারা তাদের করুণ পরিণতির দিকে গিয়েছে। কাজেই আমরা দেখি যে সকল নাস্তিক মুক্ত মনারা, তারা এই যে রাষ্ট্রদ্রোহী রাজাকার, এদের পক্ষ অবলম্বন করে, এদের আমরা ডাবল স্ট্যান্ডার্ড নীতি দেখি। আমরা দেখি যে 1971 সালে বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ হয়েছে, এই মুক্তিযুদ্ধের যারা বিরোধিতা করেছিল তাদেরকে আমরা রাজাকার বলি। তাদের ফাঁসির দাবিতে, তাদের বিচারের দাবিতে এই মুক্তমনা নাস্তিক ব্লগাররা, শাহবাগীরা, তারা কিন্তু সোচ্চার। অথচ একই অপরাধ, সেই রাষ্ট্রদ্রোহিতা, সেই সংবিধান লঙ্ঘন, সেই বিশ্বাসঘাতকতা, এদের কারণে যখন বনু কুরাইজার তাদের নির্বাচিত বিচারক সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তাদের ধর্মগ্রন্থ বাইবেল অনুযায়ী ফয়সালা করেছেন, অথচ সেই ফয়সালার দায়ভার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর চাপায়। কত বড় ডাবল স্ট্যান্ডার্ড নীতি! এরকম ডাবল স্ট্যান্ডার্ড নীতি, দ্বিমুখ নীতি এই সকল মুক্ত মনা নাস্তিক ব্লগার এদের এপক্ষে সাজে। সুতরাং আমরা অথেন্টিক সোর্স থেকে আমরা দেখলাম যে বনু কুরাইজা তারা একবার নয় দুইবার বিশ্বাসঘাতকতা করেছে, সংবিধান লঙ্ঘন করেছে, রাষ্ট্রদ্রোহিতার অপরাধ করেছে। আর বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রদ্রোহিতার এটাও স্পষ্ট একটা বিধান আছে, যেখানে স্পষ্ট উল্লেখ আছে যে তাদের মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড। সুতরাং রাষ্ট্রদ্রোহিতার অপরাধে যদি কোনো ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, এই জায়গায় নাস্তিকদের কোনো আপত্তি নাই। অথচ 1450 বছর পূর্বে সম্পূর্ণ বিচার প্রক্রিয়ায় সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা বিচারক নিযুক্ত করেছে, নির্বাচন করেছে। তিনি বিচার করার পূর্বে উভয়ের পক্ষ থেকে অঙ্গীকার নিয়েছেন, তোমরা আমার বিচার মানবে কিনা। এরপরে তাদের ক্ষেত্রে যখন বিচার করা হলো, সেই বিচারের ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তারা বেলেম ওঠায়, আল ইয়াযু বিল্লাহ। সুতরাং এদের দ্বিমুখ নীতি, এদের ডাবল স্ট্যান্ডার্ড নীতি ছাড়া এটা আর কিছু নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন সঠিক পথের দিশা দেন, হেদায়েত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।